প্রিয় শিক্ষার্থী, কমার্স বিভাগের শিক্ষার্থী এবং অন্যান্য বিভাগের সকল শিক্ষার্থীকে কমার্স গ্যালারির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসাদ স্যারের পক্ষ থেকে Joypurhat CommerceGallery হিসাববিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র এইচএসসি বিভাগের সম্পূর্ণ কোর্স অধ্যায় ভিত্তিক আলোচনা ইনশাল্লাহ আসাদ স্যারের প্রতিটা ক্লাসে আপনারা পাবেন। এই মর্মে অধ্যায় প্রথম থেকে শুরু আজকের ক্লাস ও হিসাববিজ্ঞান প্রথম পত্র অধ্যায় প্রথম হিসাব বিজ্ঞানের পরিচিতি। অধ্যায়ের নাম কি? হিসাব বিজ্ঞানের পরিচিতি। হিসাববিজ্ঞান অধ্যায় প্রথম পত্র হিসাববিজ্ঞান পরিচিতির মধ্যে আমাদের তিনটা বিভাগ রয়েছে। কয়টা বিভাগ? তিনটা বিভাগ। বিভাগ ক, বিভাগ খ, বিভাগ গ। তা আমরা হিসাববিজ্ঞান পরিচিতির মধ্যে আমরা প্রথমে লেনদেন থেকে শুরু করি। প্রত্যেকটা ছাত্রকে পড়ানোর জন্য মোটামুটি আমরা লেনদেন থেকে শুরু করা হয়, কিন্তু হিসাববিজ্ঞান প্রথম পত্রের মধ্যে আমাদের তিনটা বিভাগ রয়েছে, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। ক বিভাগের মধ্যে ধারণা আছে হিসাব বিজ্ঞানের ধারণা, হিসাব বিজ্ঞানের ধারণা। খ বিভাগ আছে লেনদেনের ধারণা, লেনদেন এর ধারণা। গ বিভাগের মধ্যে রয়েছে হিসাবের ধারণা, হিসাবের ধারণা। তাহলে আমরা হিসাববিজ্ঞান পরিচিতি অধ্যায় প্রথম হিসাববিজ্ঞান প্রথম পত্রের মধ্যে আমরা বিভাগ কয়টি? তিনটি। কয়টি বিভাগ? তিনটি বিভাগ। এই তিনটি বিভাগের প্রথম ক বিভাগ হচ্ছে হিসাব বিজ্ঞানের ধারণা, দ্বিতীয় বিভাগে লেনদেনের ধারণা, তৃতীয় নাম্বার বিভাগ অর্থাৎ গ বিভাগে হচ্ছে হিসাবের ধারণা। আমরা শুরুতেই ছাত্রছাত্রীদেরকে শেখানোর জন্য হিসাব বিজ্ঞানের ধারণা মূলত আমরা অন্য সময় ধারণা দিয়ে থাকি। হিসাব বিজ্ঞানের উৎপত্তি কোথায়, কিভাবে হিসাববিজ্ঞান আসলো, কোথায় থেকে আসলো, এই বিষয়ের ধারণাটা আমরা পরবর্তীতে দিই। কারণ প্রথম অবস্থায় হিসাববিজ্ঞান শেখানোর জন্য আমাদের লেনদেনের ধারণা প্রথমে ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দেওয়া উচিত। এই জন্য আমরা প্রথমেই শুরু করি লেনদেনের ধারণা। তো আজকের আলোচ্য বিষয় লেনদেনের ধারণা। লেনদেনের মধ্যে আমরা কিভাবে অঙ্ক করব, কিভাবে শিখব বা কিভাবে আমরা ধারণা নিতে পারবো, সেই ধারাবাহিকতার প্রথমে হিসাববিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায়ের মধ্যে লেনদেনের ধারণা আলোচনা, দ্বিতীয়বার হিসাবের ধারণা আলোচনা হবে দ্বিতীয় ক্লাসে। আজকে লেনদেনের ধারণা সম্বন্ধে আলোচনা। লেনদেনের ধারণা, লেনদেনের ধারণা। তাই আমি বিশেষ করে লেনদেনের ধারণা সম্বন্ধে ইতিমধ্যে অনেক ক্লাস করাইছি। তারপরে লেনদেনের ধারণা পরিপূর্ণভাবে প্রথম অধ্যায়ের ক্লাসের মধ্যে লেনদেনের ধারণা হচ্ছে যে লেনদেন কি? লেনদেন হচ্ছে নেওয়া আর দেওয়া, আদান আর প্রদান, নেওয়া এবং দেওয়া। লেনদেনটা কি? নেওয়া ও দেওয়া, আদান ও প্রদান। তাহলে লেনদেন, নেওয়া আর দেওয়া। লেনদেনের ইংলিশ হচ্ছে ট্রানজেকশন। লেনদেনের ইংলিশ কি? ট্রানজেকশন। যাই হোক, তাহলে লেনদেনের বলতে বোঝায় নেওয়া আর দেওয়া, আদান আর প্রদান। এই আদান প্রদান কার মাধ্যমে হবে? যদি অর্থের মাধ্যমে হয়। কার মাধ্যমে হবে? অর্থের মাধ্যমে। তাহলে আমরা লেনদেনের সংজ্ঞার মধ্যে হই আদান ও প্রদান যদি অর্থের মাধ্যমে হয়, আদান ও প্রদান যদি অর্থের মাধ্যমে হয় তাহলে তাকে লেনদেন বলে। তাহলে তাকে কি বলে? লেনদেন বলে। তাহলে শুরুতে হিসাব বিজ্ঞান শেখানোর জন্য প্রথমে যে ধারণাটা আছে সেটা কি? লেনদেন। লেনদেনটাকে আদান ও প্রদান যদি অর্থের মাধ্যমে হয় তাহলে সেটাকে আমরা লেনদেন বলি। যদি অর্থের মাধ্যমে না হয় তাহলে সেটাকে লেনদেন বলা যাবে না। আর হিসাব বিজ্ঞানের যদি আমরা কোনো একটা জিনিস দিয়ে আরেকটা জিনিস আমরা নেই সেটাকে বিনিময় বলে। আর বিনিময়ের ক্ষেত্রে কোনো অর্থের আদান প্রদান হয় না, এই জন্য এটা লেনদেন হয় না। লেনদেন হতে গেলে অবশ্যই অর্থের আদান প্রদান হতে হবে, অর্থের আদান প্রদান ছাড়া লেনদেন করা সম্ভব নয়। এখন আসি আমরা লেনদেনের ধারণার পর আমরা আসি লেনদেনের মধ্যে আমাদের একটা প্রশ্ন হয় যে কোন কোন ঘটনা লেনদেন, ক নাম্বার প্রশ্নের মধ্যে বিশেষ করে পড়ে, ক মধ্যে পড়ে কোন কোন ঘটনা, কোন কোন ঘটনা লেনদেন আর কোন কোন ঘটনা লেনদেন নয়। তাহলে হিসাব বিজ্ঞানের লেনদেনের ধারণার পর আমাদের যে প্রশ্নটা ক বিভাগের মধ্যে পড়ে সেটা হচ্ছে যে কোন কোন ঘটনা লেনদেন আর কোন কোন ঘটনা লেনদেন নয়। এই বিষয়টা আমাদের একটু আলোচনা করতে হবে, যেহেতু আমরা ইতিমধ্যেই পড়ে গেছি যে লেনদেন হতে গেলে অবশ্যই অর্থের আদান প্রদান হতে হবে, অর্থের আদান প্রদান ছাড়া লেনদেন সম্ভব নয়। সেই ক্ষেত্রে আমাদের ক নাম্বার প্রশ্নের মধ্যে আসে এই অধ্যায় থেকে কোন কোন ঘটনা লেনদেন আর কোন কোন ঘটনা লেনদেন নয়। এই টপিক্সটা জানার জন্য, এইটুকু সংজ্ঞাটা জানার জন্য আমাদের একটা হিসাবের একটা লেনদেনের একটা প্রবাদ আছে যে সকল ঘটনা লেনদেন নয় বা সকল লেনদেন সকল লেনদেন ঘটনা, কিন্তু সকল লেনদেন ঘটনা কিন্তু সকল ঘটনা লেনদেন, সকল ঘটনা লেনদেন নয়। তাহলে কোন কোন ঘটনা লেনদেন আর কোন কোন ঘটনা লেনদেন নয়, এইটা পড়তে গেলে আমাদের কি শিখতে হবে? এটা সকল লেনদেন ই ঘটনা কিন্তু সকল ঘটনা লেনদেন নয়। এর কারণ আমরা কিভাবে ব্যাখ্যা করব? এর কারণ আমাদের ব্যাখ্যা করতে গেলে আমরা মানে যেটা উদাহরণ দিয়ে থাকি, মনে করো তুমি বাজারে একটা বই কিনতে গেছো, বই কিনতে যায়, বইয়ের দাম কত? সাপোজ ধরো 500, সাপোজ কত? 500। তাহলে 500 টাকা তুমি দোকানদারকে দিছো এবং বইটা তোমাকে দিয়ে দিছে, এখানে অর্থের আদান প্রদান হয়েছে বিধায় এটি লেনদেন। অনুরূপভাবে আমরা যখন রাস্তা দিয়ে চলাফেরা করি, রাস্তা দিয়ে হাঁটি, দেখতে পাই অনেক সময় এক রিক্সার সাথে আরেক রিক্সা হয়তো বা অ্যাক্সিডেন্ট হয়েছে, দিয়ে দিয়ে দুইজন একজন পড়ে গেছে, আহত হয়েছে, হসপিটাল নিয়ে গেছে, চিকিৎসা করা হয়েছে। এই ঘটনাটা তুমি রাস্তার মধ্যে দেখছো। এখন তোমার এই অ্যাক্সিডেন্ট হওয়া ঘটনা এবং লাইব্রেরিতে গিয়ে বই কেনার যে ঘটনা, দুটাই কিন্তু ঘটনা। তাহলে এখন তোমরা বলো যে দুই ঘটনার মধ্যে কোন ঘটনাটা লেনদেন আর কোন ঘটনাটা লেনদেন নয়। যাই হোক, এখন লেনদেন হতে গেলে আমরা যেহেতু লাইব্রেরিতে গেছি, বই কিনছি, 500 টাকা দিয়েছি, এইটার মধ্যে অর্থের আদান প্রদান ছিল, এই জন্য এটি লেনদেন। আর রাস্তাতে অ্যাক্সিডেন্ট হওয়া, এখানে কোনো অর্থের বিনিময় হয়নি, এটা একটা ঘটনা কিন্তু লেনদেন নয়। এই প্রেক্ষিতে আমরা বলতে পারি সকল লেনদেনের ঘটনা, লাইব্রেরিতে বই কিনে 500 টাকা দেওয়া এটা একটা ঘটনা উইথ লেনদেন, এবং রাস্তাতে রিক্সার সাথে রিক্সা অ্যাক্সিডেন্ট হওয়া এটা ঘটনা কিন্তু লেনদেন নয়। আশা করি লেনদেনের সংজ্ঞার মধ্যে এটা সকলেই বুঝতে পারছো। উদাহরণ, লেনদেন কোন কোন ঘটনা লেনদেন আর কোন কোন ঘটনা লেনদেন নয়, এই যে এক্সাম্পল, এই এক্সাম্পলের মাধ্যমে আশা করি সবাই বুঝতে পারছো। এরপর আসলে লেনদেন হতে গেলে একটা ঘটনার মধ্যে কয়টা বৈশিষ্ট্য থাকা